বলেছে কয়লার মূল্য 20% বেশি হওয়ায় কয়লার পরিমাণও 20% কমাই দিলাম, ইহাতে আমার কয়লার জন্য শতকরা কত বেশি বা কম খরচ হইল সেটা জানতে চাইছে। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে অঙ্কটা করব দেখা যাক। তাহলে এটা হ্রাস বৃদ্ধির অঙ্ক। এক প্রথমবার হচ্ছে মূল্য বেড়ে গেছে, কয়লার পরিমাণ 20% কমে গেছে, অর্থাৎ এটাকে আমরা একটু বুঝিয়ে নিই প্রথমে। তাহলে হচ্ছে প্রথমে ধরো 100 টাকায় 100 একক কয়লা পাওয়া যেত, কিন্তু কয়লার মূল্য বেড়ে গেছে, এটা হচ্ছে প্রাইস, এটা হচ্ছে ইউনিট, ঠিক আছে। তাহলে বর্তমানে 120 টাকায় 100 একক কয়লা পাওয়া যায়, এখন কয়লার পরিমাণ 20% কমিয়ে দিয়েছে, তাহলে 20% কমিয়ে দেওয়ার মানে কি 80 একক কয়লা ব্যবহার করছে, তা 80 একক কয়লার দাম কত হবে? ইহাতে বলছে আমার কয়লার জন্য কত বেশি বা কম খরচ হইলো সেটা আমার জানতে চেয়েছে। তাহলে সেই ক্ষেত্রে দেখো যেহেতু কয়লার খরচ কমে গেছে সেক্ষেত্রে কত হবে এটা হিসাব করলে হবে, যেহেতু হ্রাস বৃদ্ধি করছে আমরা ডাইরেক্ট এখানে হিসাব করে ফেলতে পারি 20 মাইনাস 20 মাইনাস 20 গুণ 20 বাই 100, এটা করে করলে এক চান্সে চলে আসবে, তাহলে হচ্ছে আমাদের -4%। এটাকে ঐকিক নিয়মে আমরা করছি, পুরোটা যারা শর্টে বুঝতে পারোনি ঐকিক নিয়মে আমরা করে দিচ্ছি। তাহলে আমরা এখানে ধরে নেব, ধরি পূর্বে 100 একক কয়লার দাম 100 টাকা ছিল, তাহলে বর্তমানে কয়লার দাম 20% বেশি হওয়ায় 100 একক কয়লার দাম 120 টাকা। কয়লার ব্যবহার 20% কম হলে, অর্থাৎ আগে 100 একক কয়লা ব্যবহৃত হলে বর্তমানে তা হবে 100 মাইনাস 20 সমান সমান 80 একক। এবার আমরা ঐকিক নিয়মে করব, তাহলে 100 একক কয়লার দাম 120 টাকা, তাহলে এক একক কয়লার দাম কত হবে? 120 বাই 100 টাকা। এখন দেখো আমরা বর্তমানে তো 80 একক কয়লা ব্যবহার করছি, কারণ 20% কয়লা ব্যবহার কম হবে। আচ্ছা, কয়লার ব্যবহার, এটা ব্যবহার 20% কম হলে, ঠিক আছে, তাহলে 20% কম মানে 80 একক ব্যবহার করছি, 80 একক কয়লার দাম তাহলে কত হবে? 120 ইন্টু 80 বাই 100, 0 0 কাটলো, এখানে 0 0 কাটলো, 8 বারং 96, 96 টাকা। তাহলে আগে দেখো 100 টাকা খরচ হতো একদম প্রথমে, 100 একক কয়লা কিন্তু 100 টাকা খরচ হতো, কিন্তু এখন 80 একক কয়লা যেহেতু 20% দাম বেড়েছে, তার জন্য 80 টাকার কয়লা ব্যবহার করছে, 80 একক কয়লা ব্যবহার করছে, তার দাম পড়বে কত? 96 টাকা। তাহলে এখন জানতে চাইছি শতকরা খরচটা কী হয়েছে, কম হয়েছে না বেশি হয়েছে? তাহলে শতকরা হিসাব করতে গেলে কী করবো আমরা? তাহলে বর্তমানে খরচের হ্রাস করেছে কত? 100 বিয়োগ 80 সমান সমান 20 টাকা, সরি 20, হ্যাঁ 20 টাকা, সরি সে টাকাই মুছে ফেললাম ফট করে, এখানে হচ্ছে 20 টাকা। তাহলে এবার ঐকিক নিয়মে আমরা করবো, যেহেতু শতকরা মানটা বের করতে হবে, তাহলে আমরা লিখবো যে 100, সরি 100 এখানে হচ্ছে, ওহো এক্সট্রিমলি সরি, এখানটা ভুল হলো। তাহলে এখানটা আমাদের দেখো কি করতে হবে, তাহলে বর্তমানে কয়লার দাম হ্রাস ঘটে, সরি কয়লার মাসিক খরচের দাম হ্রাস করে, এখানটা লেখাটা এটা হবে হচ্ছে ইহার জন্য কয়লার খরচ কত কম হলো। আচ্ছা আচ্ছা, এর জন্য কয়লার খরচ কমলো, এখানে লিখবো যে এর জন্য কয়লার খরচ কমলো সমান সমান, আগে 100 টাকা মাসে খরচ হতো, এখন সেটা 96 টাকায় নেমে গেছে, যেহেতু 80 একক কয়লা ব্যবহার করতে, তাহলে 4 টাকা কমে গেছে। তাহলে এটাকে আমরা ঐকিক নিয়মে লিখবো, তাহলে কী পাবো, আগে 100 টাকা খরচ হলে বর্তমানে তার চেয়ে 4 টাকা কম খরচ হয়, তার চেয়ে 4 টাকা কম খরচ হয়।
তাহলে আগে যদি 1 টাকা খরচ হতো, তাহলে বর্তমানে তার চেয়ে কত টাকা খরচ হবে? 4/100 টাকা খরচ হবে, সেটা একে আরও কম হবে। তাহলে 100 শতাংশ হিসেবে যেহেতু বের করতে বলেছে শতকরা মানে, তাই জন্য 4 গুণ 100 বাই 100, 0 0 কেটে গেল, তাহলে 4% খরচে হ্রাস ঘটবে। তাহলে খরচের হ্রাস ঘটবে কত? ওটা 4%, অতএব খরচের হ্রাস ঘটবে 4%।